আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb new another video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। আজকে আমরা কথা বলবো ডমেস্টিক ফ্লাইট নিয়ে। আমার ভাইদের ভিতরে অনেকেরই ডমেস্টিক ফ্লাইট নিয়ে অনেক ভুল চিন্তা ধারণা, এবং কি ডমেস্টিক ফ্লাইট বলতে কি বুঝি আমরা, অথবা এই যে রোমানিয়া বা বুলগেরিয়াতে আসার পরে আমরা ডমেস্টিক ফ্লাইটে কি আমরা অন্যান্য দেশগুলোতে যেতে পারবো নাকি, বা ডমেস্টিক ফ্লাইটটা বলতে আমরা এক কথা কি বুঝি, বা অনেকের ভিতরে ভুল ধারণা আছে। সো এই বিষয়গুলো আজকে ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করবো। সো আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি আন্তরিকভাবে দুঃখিত, গত অনেকদিন ধরে আমি রেগুলারলি ভিডিও আপনাদের সাথে আপলোড করতে পারতেছি না, এবং আপনারা অনেকে অনেক কমেন্ট করতেছেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে কমেন্টের রিপ্লাই ভিডিও বানানোর জন্য বিস্তারিত সহ। তো আমি এটা এখনো সময় পাচ্ছি না, তার জন্য বানাতে পারতেছি না, কিন্তু খুব শীঘ্রই আমি বানাবো ইনশাল্লাহ। তো যাই হোক, ডমেস্টিক ফ্লাইট বলতে আমরা কি বুঝি? ডমেস্টিক ফ্লাইট হলো একটা অভ্যন্তরীণ ফ্লাইট, যেটা নাকি একটা দেশে, আমাদের বাংলাদেশে যেমন ঢাকা একটা এয়ারপোর্ট আছে, চট্টগ্রামে আছে, যশোর আছে, রাজশাহী আছে, বরিশাল, সিলেট, হ্যাঁ, তারপর হলো কুমিল্লাতে নাই, হ্যাঁ, তারপর হলো আরো যে যে ইয়া ডিস্ট্রিক্টগুলো আছে আর কি, ওই ডিস্ট্রিক্টগুলোতে কি এয়ারপোর্ট আছে। তো এক এয়ারপোর্ট থেকে কি আমরা আরেক এয়ারপোর্টে যাই একই দেশের মধ্যে। এগুলা কিন্তু কি, এই যে আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কোনটা, আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কিন্তু আমাদের ঢাকা আন্তর্জাতিক, এই যে এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যেটা, এটা কিন্তু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আমাদের বাংলাদেশের। আর আদার্স যেগুলো আছে আমার জানা মতো এগুলো হলো ডোমেস্টিক এয়ারপোর্ট। সেগুলোর ক্ষেত্রে আপনার কি হয়, যায় বরিশাল থেকে ঢাকায় আসা ফ্লাইটে, যশোর থেকে ঢাকায় আসা ফ্লাইটে, হ্যাঁ, তারপর চট্টগ্রাম থেকে ঢাকায় আসা ফ্লাইটে, এগুলো হলো ডোমেস্টিক ফ্লাইট। আবার অনেকের ক্ষেত্রে দেখবেন যে চট্টগ্রাম ইয়ে থেকে সিলেট থেকে কিন্তু ডিরেক্ট লন্ডনের ফ্লাইট আছে, রাইট? সো আপনার মনে করেন কি এই যে দেশের ভাই, এই যে বাংলাদেশের এই যে আন্তর্জাতিক যেটা ফ্লাইট, সরি আন্তর্জাতিক যেটা এয়ারপোর্ট, এই যে শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টটা, এটা ছাড়াই কিন্তু মনে করেন কি যে সিলেটের যে এয়ারপোর্টটা, এটা কিন্তু আন্তর্জাতিক না, এটা একটা ডোমেস্টিক এয়ারপোর্টের মতো আর কি, আমার জানা মতো আর কি। তো এখান থেকে কিন্তু কি আপনার আন্তর্জাতিক লেভেলের কিন্তু কি ফ্লাইট হচ্ছে। তদ্রূপভাবে আপনি যদি একজন রোমানিয়া বা বুলগেরিয়াতে যেখানে যান না কেন, রোমানিয়াতে যতগুলো এয়ারপোর্ট আছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা ছাড়া বা মেইন যে এয়ারপোর্ট শহর ভিত্তিক যেটা একদম মানে সিটির মধ্যে ক্যাপিটাল যেটাকে বলে, তো ওটার ওই এয়ারপোর্টটা ছাড়াও আদার্স যে এয়ারপোর্টগুলো আছে ছোটো ছোটো, ওই এয়ারপোর্টগুলো হলো একটা ডোমেস্টিক এয়ারপোর্টের মতো। তো ওই দেশ ওই এয়ারপোর্টগুলো থেকেও কিন্তু কি এক এক দেশে কিন্তু একটা এক করে ফ্লাইট যায় কিন্তু, বা ওই এয়ারপোর্ট থেকে যেমন মনে করেন কি আমাদের পার্শ্ববর্তী ইয়াতে এই ইন্ডিয়াতে, হ্যাঁ ইন্ডিয়াতে মনে করেন আপনার কলকাতায় আমাদের এই ইয়া যায় ফ্লাইট আছে, যেমন মনে করেন চট্টগ্রাম থেকে কলকাতা ফ্লাইট যায়, আবার ঢাকা থেকেও ইয়ার চট্টগ্রাম ইয়ার কলকাতা ফ্লাইট যায়। তো এখন কথা হচ্ছে আমাদের কোনো এটা মানে কোনো মানে কিছুই না এক কথায়। ডোমেস্টিক ফ্লাইট বলতে আমরা যেমন একটা ভুল ধারণা যে ডোমেস্টিক ফ্লাইট, অনেকে প্রশ্ন করে কি ডোমেস্টিক ফ্লাইট কি চালু হয়েছে বা ডোমেস্টিক ফ্লাইটে কি আমি যেতে পারবো। ভাই আপনার রোমানিয়া আসেন বা বুলগেরিয়া আসেন বা আমাদের ইউরোপের অন্যান্য যে কোনো দেশে আপনি জানেন, যেমন আমি পোল্যান্ডে আছি বর্তমানে, হ্যাঁ কাতুবিজে আছি, কাতুবিজে মনে করেন কি এয়ারপোর্ট আছে, আপনি এখান থেকে চাইলে কিন্তু আপনি রোমানিয়া যেতে পারতেছেন। রোমানিয়া এয়ারপোর্টের ডিরেক্ট এখান থেকে যে ফ্লাইট আছে ওই ফ্লাইটে চলে যেতে পারবেন, যে ফ্লাইট অ্যাভেলেবেল আছে যে কোম্পানির আর কি, শেষ এরকম আর কি। তো আপনি যদি রোমানিয়া আসেন, রোমানিয়া আসার পরে যদি আপনি রোমানিয়ার বুকারেস্ট থেকে যদি আপনি মনে করেন কি পোল্যান্ডের কাতুবিজে যদি আপনি ইয়ে থাকেন ফ্লাইট থেকে, আপনি রোমানিয়া বুকারেস্ট থেকে চলে আসতে পারবেন। যদি তিমিশোয়ার ফ্লাইট থাকে তিমিশোয়ার থেকে চলে আসতে পারবেন। আবার যদি মনে করেন ওই যে কনস্টান্টা অথবা আপনার এই যে এই আরেকটা যে কি যেন না আমার একটা শহর, কিন্তু যাই হোক ওই শহর ওইগুলো থেকে যদি আসতে চান, ওই এয়ারপোর্ট যদি আপনি যে আর শহরে আসতে চাচ্ছেন ওই শহরে যদি আপনার ফ্লাইট থাকে ডিরেক্ট ওই শহরে চলে আসতে পারবেন। আপনার নাথিং, আপনার জাস্ট শুধু ডকুমেন্টস যদি থাকে আপনার, ওখানে যদি টিআরসি থাকে বা ওখানে ভিসা যদি থাকে সেনজেন ভিসা, এখন সেনজেন ভিসা এটা চালু করছে কিনা আমি শিওর জানি না, বাট টিআরসি যদি থাকে, যারাই আসতেছে সবাই টিআরসি দিয়ে আসতেছে আর কি, রোমানিয়া বা বুলগেরিয়া থেকে আর কি। তো আপনি যদি ওইখানে টিআরসি থাকে বা ওখানকার সেনজেন ভিসার পরে যদি ওই সিস্টেমটা চালু হয়, তাহলে তখন আপনি কি করতে হবে, যার শুধু যেই এয়ারপোর্টে আছেন ওই এয়ারপোর্ট থেকে আপনি যেই এয়ারপোর্টে যাবেন বা যেই শহরে যাবেন, যেই দেশের যেই শহরে যাবেন ওই শহরে ফ্লাইট আছে, কোন ফ্লাইটটা আছে ডিরেক্ট বা কোন ফ্লাইটটা নাই, আপনি মনে করেন কি যে ট্রানজিট যে ফ্লাইটগুলো থাকে ওই ফ্লাইটগুলো মানে টিকিট কেটে আপনি ডিরেক্ট চলে আসতে পারবেন। আপনার মাথায় এটা চিন্তা মানে যাতে না আসে যে আরে আমি ওই দেশে যাবো, এই শহর থেকে এই শহরে তো যেতে পারবো না, আমার তো ডোমেস্টিক ফ্লাইটে যেতে পারবো। ডোমেস্টিক ফ্লাইট একটা কথা মনে করেন কি এক মানে এক দেশের অভ্যন্তরীণ মানে দেশের মধ্যে যে এয়ারপোর্টগুলো আছে এক শহর থেকে আরেক শহরে যাওয়ার যে বিষয়টা এটাকে বলে ডোমেস্টিক ফ্লাইট আর কি। কিন্তু আমাদের দেশে কিন্তু মনে করেন কি ফ্লাইটে চলাটা অতটা অ্যাভেলেবেল না, যারা একটু রিচ কিড তারা কি মনে করেন কি ফ্লাইটে চলাফেরা করে, বাট এখানে বেশিরভাগই মানুষই আপনার মনে করেন কি ফ্লাইটে চলাফেরা করে, কারণ আমাদের দেশের মতো অত প্রাইস হয়ে থাকে না ফ্লাইটের। যেমন আমাদের দেশে মনে করেন কি এক শহর থেকে এক শহর যেতে গেলে আপনার মনে করেন সাত হাজার, দশ হাজার টাকা, বারো হাজার, পনেরো হাজার টাকা এরকম লেগে যায়। বাট এখানে আপনার কি হয় যে রায়ানএয়ার আছে, তারপর হলো উইজিয়ার আছে, হ্যাঁ উইজ এয়ারলাইন্স, হ্যাঁ এইগুলোতে মনে করেন অত মানে বেশি চায় না। রায়ানএয়ার এক এক শহর থেকে আরেক শহর যেতে গেলে আপনার কত বাংলা সর্বোচ্চ পাঁচ হাজার টাকা যায়, সর্বোচ্চ ছয় হাজার টাকা যায় এরকম আর কি। যেমন আমি পোল্যান্ডের কথা বলতেছি আর কি, যেমনটা দেখি। আবার এটা ইয়ার উপর দেশের উপর ডিপেন্ড করে, যেমন পোল্যান্ডের অর্থনৈতিক অবস্থার উপর ডিপেন্ড করে কিন্তু ওইরকম প্রাইস, আবার ইতালির অর্থনৈতিক অবস্থানের উপর ডিপেন্ড করে কিন্তু ওইরকম প্রাইস হবে, ফ্রান্সেরটাও ওইরকম ডিপেন্ড করবে আর কি। তো ওটা আপনার মনে করেন কি দেশের উপর ডিপেন্ড করে কি প্রাইসটা হয়ে থাকে কি। তো যাইটা বলতেছিলাম যে আপনার বেশিরভাগই মানুষই এখানে মনে করেন কি ফ্লাইটে চলাফেরা করে। তো ওই ক্ষেত্রে আপনি মনে করেন কি ওইরকম যাতে আপনার ভিতরে চিন্তা ভাবনা না আসে যে আমি ওই দেশে যাবো, যাওয়ার পরে এই শহর থেকে আমি এই শহরে যেতে পারবো নাকি, বা ওই দেশে ডোমেস্টিক ফ্লাইট অ্যাভেলেবেল আছে নাকি। কারণ আমরা সবাই মনে করেন কি বলতে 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 এক কথা মানে আমাদের মুখ দিয়ে অটোমেটিক চলে আসে যে ডোমেস্টিক ফ্লাইট আপনারা চলে আসতে পারবেন, সমস্যা নেই। ডোমেস্টিক ফ্লাইট বলতে আপনি ধরেন আপনি এই যে রোমানিয়াতে আপনি মনে করেন কি তিমিশোয়ারাতে আছেন, তো তিমিশোয়ারা তো একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট না, যদিও আপনি মনে করেন কি ওইখানে আপনার ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো যায়, যেমন আপনার ইয়ার থেকে পোল্যান্ড থেকে ফ্লাইট যায়, আবার ইতালি থেকে ফ্লাইট যায়, হ্যাঁ তারপর আপনার আরো যে যে শহর বা যে দেশ থেকে আপনার এয়ারপোর্ট ইয়া যায় এই ফ্লাইটগুলো যাচ্ছে, তো এগুলো কিন্তু ইন্টার আর এই ইন্টারন্যাশনাল লেভেলের কিন্তু ফ্লাইট এগুলা। তো ওই ক্ষেত্রে আপনার কি হয়, ওই এয়ারপোর্ট থেকে যেমন তিমিশোয়ারা এয়ারপোর্ট থেকে আপনি যদি এই এয়ারপোর্টে চলে আসেন তাহলে ওই ক্ষেত্রে যদি আপনার ফ্লাইট থাকে তাহলে অ্যাভেলেবল চলে আসতে পারবেন। মানে আপনি এক কথা চিন্তা করবেন না যে আমার এখানে ডোমেস্টিক ফ্লাইট আছে নাকি বা কোনো সমস্যা হবে নাকি, এরকম কিছুই না। যার শুধু আপনি টিকিট টিআরসি আছে, টিকিট কাটবেন, ব্যাস শেষ। ওখানে আপনার ইমিগ্রেশন আছে, সবকিছু ইমিগ্রেশন দেখবেন শেষ। যদি ইমিগ্রেশন হয় বা আপনাকে যদি কন্ট্রোল করে তাহলে আপনি চলে আসলেন, আর যদি কন্ট্রোল না করলেও চলে আসলেন, শেষ, এই এতটুকু আর কি। কারণ আমি কেন বললাম বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করলাম, আপনার অনেক ভাইরা আমাকে জিজ্ঞেস করে থাকে, আমাকে অনেকে কমেন্ট করেন দেখি যে ডোমেস্টিক ফ্লাইট বলতে কি বোঝায়, বা ডোমেস্টিক ফ্লাইট চালু আছে নাকি, বা ডোমেস্টিক ফ্লাইটে আমি এখান থেকে ওখানে যেতে পারবো নাকি, এরকমটা অনেকে আপনারা জিজ্ঞাসা করে থাকে আর কি। তাই ভাবলাম আপনাদের সাথে এটা একটা ছোটখাটো একটা ক্লিয়ার একটা বিষয় নিয়ে মানে ক্লিয়ার করে আমি একটু বিস্তারিত একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো এক কথায় আপনি যেখানে আছেন না কেন ওখানে যদি আপনার ডকুমেন্টস থাকে, ওই শহর থেকে আপনি অন্য দেশে যখন যেখানে যাবেন ওই শহরে যদি এয়ারপোর্ট না থাকে বা এটা নিয়ারেস্ট কাছবর্তী কোন এয়ারপোর্ট আছে ওই শহরটা আপনি সিলেক্ট করবেন। যখন আপনি টিকিট কাটবেন তখন যদি দেখেন আপনি যে এয়ারপোর্ট আছেন এয়ারপোর্ট থেকে অন্য আরে ওই যে এয়ারপোর্টে যাবেন ওই এয়ারপোর্টে আপনার ডিরেক্ট টিকিট আছে, ওকে ফাইন। আর যদি না থাকে তাহলে ট্রানজিট হিসাবে আপনি মনে করেন কি যে কোনো একটা মাধ্যম হিসাবে যেমন ইড্রিমস, তারপর হলো আরও যে যে ওয়েবসাইটগুলো আছে আর কি টিকিট কাটার আর কি, তো ওই ওয়েবসাইটের মাধ্যমে আপনি ট্রানজিট হিসাবে আপনি মনে করেন টিকিটগুলো নিয়ে নিতে পারবেন আর কি। ব্যাস এতটুকুই। আপনি ওরকম ওই যে ডমেস্টিক ফ্লাইট আর চালু আছে বা ডমেস্টিক ফ্লাইটে যেতে পারবেন না, এগুলো কোনো চিন্তা করবেন না। আপনার দেশে আমরা কিন্তু মনে করেন কি সিলেট থেকে আমরা লন্ডন যাই, আবার চট্টগ্রাম থেকে আপনার এই যে সৌদি আরবও যায়, তাই না? তো আপনার কি হয় ইন্টারন্যাশনাল লেভেলের ফ্লাইটগুলো আসে, বাট মনে করেন কি আন্তর্জাতিক ইয়া আমাদের বাংলাদেশের যেমন এয়ারপোর্টটা, ঢাকার এয়ারপোর্টটা যেমন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ওগুলো কিন্তু আন্তর্জাতিক বিমানবন্দর না। আর এই মানে ঢাকার এয়ারপোর্টটা ছাড়া আর কি, এয়ারপোর্টটা ছাড়া আদার্স যে এয়ারপোর্ট ওগুলো কিন্তু আন্তর্জাতিক না। যদিও আন্তর্জাতিক লেভেলের ফ্লাইটগুলো ওঠানামা করে, বাট ওইগুলো কিন্তু আন্তর্জাতিক লেভেলের না। তদ্রূপভাবে মানে দেশের মধ্যে যেগুলো ফ্লাইটগুলো হয়ে থাকে বা দেশের আদার্স আরেকটা এয়ারপোর্ট থেকে আরেকটা অন্য দেশের আরেকটা এয়ারপোর্টে যায়, ওইগুলো হলো আপনার ডোমেস্টিক। আর ইন্টারন্যাশনাল কোনগুলো, যেগুলো নাকি আপনার এই যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যেমন আপনার বুখারেস্টে যাচ্ছে, বা আপনার এই যে তুরস্কের এই যে তুর্কিতে যাচ্ছে, বা আপনার ইতালিতে ইয়াতে আসতেছে, এই যে রোম সিটিতে আসছে, রোমে আসতেছে, হ্যাঁ ডিরেক্ট ফ্লাইট, এগুলো হলো আন্তর্জাতিক লেভেলের এয়ারপোর্ট আর কি। তো আশা করি, আমি জানি না আমি কতটুকু আপনাদের বুঝতে পারছি, আমি আমি এই বিষয়ে কোনো দক্ষ না, তার জন্য আমি একটু মানে সাজিয়ে গুছিয়ে আমি কথা বলতে পারি নাই আপনাদের সাথে আর কি। যতটুকু আমার কাছে মনে হলো যে বিষয়গুলো আমি জানি সেই জায়গা থেকে আপনাদের সাথে এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করা। সো my viewer, ভিডিওটা এখানে থাকছে। আর কি জানার আছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখা আমি চেষ্টা করবো আপনাদের সাথে খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।